আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে ভিয়েতনাম ডিজাইনের একটি মেইন গেট নিয়ে চলে আসলাম টাঙ্গাইল ঘাটাইল জনাব সেলিম ভাইয়ের বাসায়। তো উনি আমাদেরকে কিছুদিন আগে ওনার বাড়ির জন্য এই মেইন গেটটি আমাদেরকে অর্ডার করেন। তো ফাইনালি ওনার বাড়িতে ফিটিং হয়ে গেল। তো গেটটির উচ্চতা রয়েছে সাত ফিট এবং পাশে রয়েছে সাড়ে আট ফিট। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি লেজার কাটিং মেইন গেট। এই গেটটির নাম হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের চার পাল্লার folding laser cutting main gate. Colour complete সহ আমরা ওনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আসলে প্রত্যেকটা গেট কাজ শেষ হওয়ার পরে, ফিটিং করার পরে আমরা কাস্টমারদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যেন পরবর্তীতে ওনাদের কোনো সমস্যা না হয়। এই হচ্ছে সেলিম ভাই, যিনি নিজ হাতে ওনার গেট খুলছেন এবং বন্ধ করবেন। তো আমাদের মিস্ত্রিরা প্রত্যেকটা কাজ শেষ হওয়ার পরেই কাস্টমার ভাইদেরকে বুঝিয়ে দেয় যে কাজটা কতটুকু বুঝতে পারছেন উনি। তো আলহামদুলিল্লাহ এখানে আমরা সম্পূর্ণভাবে ওনাকে বুঝিয়ে দিয়েছি। তো আপনারা যারা এই ধরনের গেটগুলো নিতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশ থেকে যারা আসতে চান অবশ্যই আসতে পারবেন। আমাদের কারখানায় আসার ঠিকানা ishalenterprise, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। তো দর্শক বন্ধুরা, এই গেটটিতে আমরা যে যে মাল ব্যবহার করেছি আপনাদেরকে একটু বলি। আউটফ্রেমে আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স এবং পাল্লার প্রত্যেকটা পাল্লায় আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স। লেজার কাটিংয়ে আমরা ব্যবহার করেছি ফাইভ মিলি জাপানি শিট, যে শিট দিয়ে জাহাজ তৈরি করা হয়। সমুদ্রে যে জাহাজ চলাফেরা করে সেই জাহাজের শিট না, সেই জাহাজ এই শিট দিয়েই জাহাজ তৈরি করা হয়। জাহাজের পুরাতন ভাঙারি শিট কিন্তু আমরা ব্যবহার করতে পারি না বা কেউই করতে পারে না। তো এখানে কালার যদি আমি আপনাদেরকে বলি, এখানে খুব সুন্দর একটি কালার করেছি, যেটা হচ্ছে ডোকো গাড়ির কালার। প্রাইভেট গাড়ি, পিক আপ অথবা গাড়ির মধ্যে যে কালারগুলো ব্যবহার হয় সেই কালারগুলো আমরা এখানে ব্যবহার করেছি। প্রত্যেকটা কালারগুলো খুব উন্নত মানের কালার আমরা ব্যবহার করেছি। থাইল্যান্ডের যে কালারগুলো হয়, থাইল্যান্ড, কোরিয়া, ওই ধরনের কালারগুলো আমরা ব্যবহার করি। আমরা নর্মাল কম দামি কোনো কালারই এখানে ব্যবহার করতে পারি না, তাহলে গেটের গ্লেজ এবং সৌন্দর্য থাকে না। তো এখানে দুইটা কালার, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক আর একটা হচ্ছে গোল্ডেন, প্রিমিয়াম গোল্ডেন। তো আপনারা যারা এই ধরনের কালার করে নিতে চান নিতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো যে কোনো ধরনের কালার আপনারা নিতে পারবেন। এখানে আপনারা চাইলে অটো লক ব্যবহার করতে পারবেন, আপনাদের নিজ নিজ খরচে আপনারা ব্যবহার করতে পারবেন, আমরা ফিটিং করে দেব। এই ধরনের গেটগুলো আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদের নিজস্ব গাড়ির মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই ধরনের গেট, সিঁড়ির রেলিং, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, এসএস এবং লোহার যাবতীয় কাজগুলো আমরা ডেলিভারি করে থাকি। আপনারা যারা এই ধরনের গেট নিতে চান অবশ্যই আমাদেরকে কল করে নিতে পারবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটাকে।